আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকেও একটা প্রতিদিনের মতো নতুন ভিডিও স্বাগত। আজকের ভিডিওটি আমি ঘর ভালো করা দিয়ে স্টার্ট করে দিলাম। দেখুন, ঘর দুয়ারগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিছি, ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ঘর দুয়ার কামকাজ রেডি করে নিয়ে এবার দেখুন সুন্দরভাবে কামকাজগুলো আমি করে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো কাপড় চোপড় আজকে আমি ধুয়ে দিব। এবার আমি পাকঘরেও কামকাজ টুকটাক করে নিলাম। দেখুন, রান্নাও বসে দিয়েছি। এগুলো আমি সুজি কচু কুসা দিয়েছি। দেখুন বলক এসেছে। কচুগুলা আমি সেদ্ধ দিয়ে এবার আমি কাম কাজ করে নিব। ফ্রিজের পানীয়র বোতল টোতল দিয়ে রেডি করে নিলাম। এবার আমি কাপড় কাপড়গুলো ধুয়ে নিব। আমার কোনো ওয়াশিং মেশিন নাই, হাতের সাহায্যে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি ফেনা দিয়ে। এবার আমি ধুয়ে নিলাম। কাপড়গুলো সুন্দর করে ধুয়ে এবার আমি সবগুলো কাপড় ধুয়ে নিলাম। এবার আমি শুকিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো কাপড় আমি শুকিয়ে দিয়ে রান্না চলে এলাম। কড়াহি চুলা দিয়ে প্রথমতে আমি তেল দিয়ে দিলাম, রসুন বা রসুন কুচিয়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গোটা জিরাও দিয়ে দিলাম। এবার আমি সুজি কচু রান্না করব। চিংড়ি মাছ, কালকের চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছে আমি কষিয়ে নিচ্ছি কচু রান্নার জন্য। দেখুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও আমি দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে চিংড়ি মাছটা আমি কষিয়ে নিচ্ছি। এইবার আমি সুজি কচুও দিয়ে দিলাম। আজকে আমি সুজি কচুর ডাল রান্না করব। দেখুন, সুন্দর টেস্টি একটা রেসিপি, অসাধারণ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। সুন্দর হয়েছে, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।